Hello everyone, welcome back to my channel Rumpi's Vlog. আশা করছি তোমরা সকলে ভালো আছেন, আমি অনেক অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আজকের ভ্লগটা একটু রান্না বান্না নিয়ে হতে চলেছে। পয়লা বৈশাখ উপলক্ষে তো ভাই এই বাড়ি মানে আমাদের বাড়িতে এসছে, আর আমার বরও তো অনেকদিন পর বাড়িতে এসছে, তো সবাই এক জায়গায় রয়েছি। সেজন্য বর বলেছে সবাইকে আজকে একটা আস্ত মুরগি রোস্ট করে খাওয়াবে। তো সেটারই এখন ম্যারিনেশনের প্রস্তুতি পর্ব চলবে, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর রসুন, পেঁয়াজ আর একটা কাশ্মীরি লঙ্কা, আর এদিকে জিরে। কতটা দেবো? এদিকে এখন পেস্ট করে নেওয়া হবে। তো এর মধ্যে এখন দই দিয়ে দেওয়া হয়েছে, তো মশলার সঙ্গে একেবারেই আর কি পেস্ট করে নেব। তো এদিকে এখন মিট মশলা দিয়ে দেওয়া হবে। আর তারপরে এদিকে গরম মশলা,
হুম নেবো, দাও এটা দাও, এদিকে দাও।
লাল লঙ্কার গুঁড়ো,
এটা হচ্ছে ঝাল।
হ্যাঁ ঝালের জন্য। তারপরে এইদিকে হচ্ছে গোলমরিচ গুঁড়ো করে রেখেছি, এখন এটা দিয়ে দেওয়া হবে অর্ধেকটা, তাই তো?
হুম, কিন্তু কালকে লাগবে চাট মশলা। এই
এটা একটু দাও, এটা একটু,
দেবো
হ্যাঁ হালকা একটু দাও। এটা কি?
চাট মশলা, চাট।
এটা হচ্ছে চাট মশলা, এটার একটু অল্প দিয়ে দেওয়া হবে। ও বাবা, অল্প না, অনেকটাই।
এর জন্য তো টেস্ট হবে এগুলো দিলে পরে।
হুম,
মে চব্বিশ। আচ্ছা
হচ্ছে একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
বাবা,
এখন এটা মিক্স করে নেওয়া হবে। করো। এর মধ্যে এখন লেবু দিয়ে দেওয়া হচ্ছে। তো এখন একটু সয়া সস দিয়ে দেওয়া হবে। চামচে করে দাও,
হ্যাঁ দেখো আমার পায়ে উঠে গেছে আবার।
আর দিও না।
এখন এরপরে যাবে হচ্ছে পরিমাণ মতো লবণ,
মোটামুটি
বেশি দিও না যেন, ব্যাস থাক থাক। ওর পর একটু পরিমাণ মতো হলুদ, অল্পই দিও। মশলা সব মিক্স করা হয়ে গেছে।
এই তো কালকে হ্যাঁ
কি যে প্রোগ্রাম হয়েছে কালকে বুঝলা, দিন
মশলা যাবে।
তো এইদিকে এখন মশলা মানে ঠিকঠাকভাবে মাংসের ভেতরে যাওয়ার জন্য একটু এখানে কেটে নেওয়া হচ্ছে।
সেই প্রোগ্রাম আটখানা প্রেসার কুকার নিয়েছে
আটখানা পাইছিস?
প্রেসার কুকার। হুম।
ভালো হয়েছে। বেচবি কয় টাকা করে বেচবি?
ইস,
হ্যাঁ, কি করবি প্রেশার আটখানা প্রেশার কুকার দিয়ে?
চারটে মিউজিশিয়ানকে দিয়েছি, একটা দেবী দিয়েছিলাম, একটা ওই করে দিয়েছি, তিনটে দিয়েছি।
আগের দিন এরকম করেছিল।
হ্যাঁ,
গুড গুড,
কয় টাকা করে একটা? চারশো টাকা না তিনশো টাকা?
ওটা আমার কাছে কোটি টাকা, এক কোটির উপরে দাম। জীবনে কি থাকলো?
খালি প্রেশার কুকারই প্রায় হইতেছে।
প্রেসার কুকার উত্তরই ওই সাইডে দিয়ে আমার ঢাকিয়ে দিছে ফটো ঠাকুরের। আমার ঘরে গামছা উত্তরে তোরা শাড়ি আর দিছি, আমি কি ব্লক।
সেটাই।
এদিকে এখন মশলা মাখিয়ে নেওয়া হচ্ছে।
আগে লবণ দিয়ে মাখায় নিতিস।
এর মধ্যে আছে লবণ টবণ সব,
তো এর ভেতর থাকলে আগে লবণ দিলে পরে পরে
এর মধ্যে মিক্স করা আছে লবণ।
বলছে এটা কি পূজাদির নাম্বার? আমি বলছি এটা পূজাদির নাম্বার না, এটা আমার বিজনেস নাম্বার, আমি পূজার হাজবেন্ড।
ওই দেখো খাতা ফালাই দিয়ে উঠছে উপরে, দেখো কি কি দেয় এর মধ্যে।
আলু যাবে, টমেটো যাবে, পেঁয়াজ যাবে।
এর ভেতরে আলু, টমেটো,
আলু টমেটো আজকে দিয়ে দিবি নাকি?
না না ওইগুলো দিয়ে তারপরে ওটা সেলাই করে দেবো। কি ভুলে গেল, ওইটার মধ্যে গাবলার মধ্যে রাখবো।
ফ্রিজ না হলে এইসব খাইয়ে তো ই হয়।
হুম।
ঠিক
নাই তো রাখবি ফ্রিজে তো মাংসর এই একটা।
রাখতে তো হবেই মা, যে করে হোক।
তারপরে তরমুজটা বের করে বের কর, তরমুজটা অর্ধেক কাটিয়ে দিই আর অর্ধেক কালকে দুপুরবেলা আবার খাবি।
মশলা সব যাবে না তো, তো ম্যারিনেটের জন্য এগুলো রাখবো। আচ্ছা হয়ে গেছে,
এটা এখন ওভারনাইট ম্যারিনেশনে থাকবে। হ্যাঁ,
হয়ে গেছে মা, এটা ঢাকা দিতে হবে।
না পড়ো না দেখে
হ্যাঁ, আমি বলেছিলাম তোকে।
এই হচ্ছে কালকের ম্যারিনেট করা
ম্যাঙ্গো
মাংস, এটার মধ্যে এখন গোল গোল করে আলু আর টমেটো কেটেছে, এটাই দিয়ে দেওয়া হবে।
এই ব্লগাররা কি করছে সেটা না, আমার দুঃখ লাগে বেশি। আমার দাদু বলছে
অত সকালে যাওয়া যায়?
তো এটা এখন সেলাই করে দেওয়া হবে।
সৈকত আসে ওর মা অজুহাত দেয়, কি মা ইয়ে করবে, কাকিমা করছে কি খালি খালি আজকে আসবি কেন, কালকে
যাতে এগুলো না বেরায় ভেতরের থেকে।
আরে
সকালে আসিস কেন?
হ্যাঁ
ও সকালে, অত সকালে যাওয়া যায়?
দাদা হচ্ছে মুরগি যখন বাঁচতেছে খাইয়ে দিয়ে সকালে আসছিল।
হ্যাঁ, কাকিমা বলছে।
অত সকালে যাওয়া যায়?
হ্যাঁ
অত সকালে যাওয়া যায়?
তুই এগারোটা ট্রেনে।
ঠিক আছে
বুঝলে, হালকা একটু চিনি দিতে হবে এর ভিতরে।
এইটুকু মাখায় আমার একটু আলাদা দিয়ে তবে চিনি দিয়ে মাখাবো।
খাই দেখো তো কি কি লাগবে।
তুমি এত বড় বড়
এখন আম মাখা হচ্ছে।
খাও একটু।
এইভাবে মরা মানুষের দেয়।
ভাই,
জাল কেমন হয়েছে?
এখন ওইদিকে হয় নাই, চাল হয়নি, সুতো দিয়ে পাটা বেঁধে দেওয়া হচ্ছে।
আমার খাওয়া যাবে।
খা।
খায় ওইটা তো
হ্যাঁ।
কাটো এটা।
এটা আর ঘুরবে না বলো,
না না করলে হবে, অসুবিধা নেই।
উল্টা পাল্টা দিতে হবে না।
হুম, বের করে করে উল্টায় দিতে হবে। ঘুরতে ঘুরতে ঠ্যাং ঠুং খুলে।
ব্যাস হয়ে গেছে, কমপ্লিট তো।
নামও বলা।
হুম।
তো এদিকে যে মাংসের মশলাটা ছিল এক্সট্রা, সেটা দিয়ে এখন এটা গ্রেভি করা হবে।
ব্যাস।
আর এদিকে বলতে বলতে আমাদের গ্রেভিও হয়ে গেছে।
টেস্ট করে দেখো তো।
না, আমি টেস্ট করবো না।
গেছে মনে হচ্ছে।
না না, এই একটা কিছু দে ভাই, এটা রাখবো রেখে।
এটার উপর হয়ে গেছে মনে হচ্ছে না।
আরে না ভাই, একটাই পুরো, ওটা টানবে তুই।
আরে পুড়বে না, হয়ে গেছে মনে হচ্ছে।
আরে না রে পাগল, হয়নি এখনো, এ হবে অনেকটা সময়।
না,
এটা এইভাবে ঢুকাইছিলাম না।
হুম, হয়ে যাবে। আজকে তাই ভালো হবে। আগের দিন এটা ঘুরতে ঘুরতে ঠ্যাং ব্যাং সব হারিয়ে গেছে।
চল
হয়ে গেছে তো।
দাঁড়া, হয়ে দেখলে তো হবে না ভালো করে। আর একটুখানি দেবো, আর একটুখানি দেবো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেকার বেকার, ওই বেরোয় গেছে।
এ বেশি দিও না, দিও না,
এ বেশি দিস না, হাট।
আর অল্প দেবো, বেশি দেবো না।
কাঁচা ঘির গন্ধ বেরোবে এরপরে।
আর দিও না।
কোন জায়গা বসবি? এদিকে আয়।
হুম, হুম, হুম।
এইখানে বুঝবি
বাবা গো বাবা, তোমরা কোথায় স্নান করবা?
ঘরে বসবি কেন?
সবাই তো বাথরুমে
পুকুরে।
গরম জল।
গরম জল, এই জল ভরে থুয়াইছি।
মা সুন্দর করে
তো এদিকে আমাদের Roasted chicken রেডি, আর এই হচ্ছে গ্রেভিটা।
এই ছোটা, আরে আর সহ্য হচ্ছে না।
আবার যা ফোন কাটতেছিস
চার্জ দিতে গেল বললো।
বলছে
আমি বানালাম, আমি
এই যে দুটো সাইন আছে, এটা প্রথমে, এই যে এটা
কে বানালো?
আমি শেফ শেফ।
সেকেন্ডে। এ ছোটদা,
এই এটা সুতো সুতো কাটা লাগবে না ভাই, দেখিস নে, কাটা লাগবে না।
নাও খাও আর রিভিউ দাও।
নিরস নিয়ে আসো,
হ্যাঁ
মিঠু নিরস নিয়ে আসবো আপনি।
ওই যে তার জন্যে
এই যে রস রসালো জুসি জুসি,
এখন এখন কেমন এই এটা পড়ে আছে।
কেমন হয়েছে?
ভালো,
নাইটি শুকায় যাবে,
আমার নাইটে ধোঁয়া তুমি কি করলে?
ভালো হচ্ছে।
শুকায় যাবে, শুকায় যাবে।
হুম
ছোটটা কেমন হয়েছে?
জোরে পড়েছে।
ঝরে পড়ে ঝরে।
ওই দেখো জোরে পড়তে কারাতে।
এই রুম্পি,
এ বউটা খাও, পরে পরে ভিডিও তুলো আবার।
খাও খাও খাও।
পরে পরে। আলু মনে হয় শক্ত রয়েছে মনে হচ্ছে। হুম
হয় হয় পুরো শক্ত।
শক্ত হয়নি না
শক্ত হয়েছে আলু।
আরো ছোট করে কাটতে হতো। কি মা কিছু বলছে না। কি এটা?
তাহলে আমি সকালে যাস, সকালে যাবে।
মেটে। এই যে আমাদের লাস্ট ফিনিশিং খাওয়া, ওরে খালি হাড়গোড়
না হবে না, আজকে গেলাম না।
শুধু পড়ে আছে হা, মাংস শেষ, মাংস
তোমার খাওয়া খতম?
হ্যাঁ কি লাগবে?
কি পেঁয়াজ?
পেঁয়াজ।
এই এখানে এটা না, এটা পরিষ্কার।
আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, খুবই ভালো লাগলো খেয়ে। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।